সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো সাগরদিঘির রতনপুর মোড় সংলগ্ন এলাকায়। মঙ্গলবার মুর্শিদাবাদের সাগরদিঘির রতনপুর মোড় সংলগ্ন এলাকায় সাগরদিঘি থানার তৎপরতায় রতনপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে প্রায় একশো জন পথ চলতি মোটরসাইকেল আরোহীদের হেলমেট প্রদান করেন। এর পাশাপাশি স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে গাছ তুলে দেওয়া হয়। এই কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ। এদিন অনুষ্ঠানে জঙ্গিপুর পুলিশ সুপার অমিত শাহ তিনি বলেন, হেলমেট বিতরণের পাশাপাশি হেলমেটের সঠিক ব্যবহার, এছাড়া সিট বেল্ট পরে গাড়ি চালানো, এইসব বিষয়ে কথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলার S P Amit Kumar Sau, additional S P M D Nasim Sukanta Hazra, D S P traffic Sagardighi থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ সরকার, সাগরদিঘি ট্রাফিক ওসি রাজকুমার কর্মকার, সাগরদিঘি বিডিও সঞ্জয় শিকদার মহাশয় ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন এলাকার আম জনতা।
Shri Amit Kumar Sau I P S S P Jangipur P D helmet তুলে দিচ্ছেন। সবাই মিলে একটু জোরদার হাততালি দেব।
আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ উইকগুলো পালন করছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্যোগ, যেটা ন বছর ধরে চলেই আসছে, আর এর আউটপুটটা আমরা অনেক ভালোভাবে পেয়েছি। আজকে এই অত বড় এনএচ আছে জঙ্গিপুর পুলিশ জেলাতে, অনেকগুলো রোড ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কিছু কার্য কার্য হয়েছে। আর ওর সাথে সাথে আমাদের এই গাড়িগুলো, বাহনগুলো প্রচুর বেড়ে গেছে। তো ওর বাহনগুলো বাড়ার জন্য আমাদের এই প্রকল্পটা খুবই দরকার। কেন আমাদের সবথেকে বড় দায়িত্ব হলো কিভাবে এই হারটা, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হারটা কমানো যায়। তো এই প্রকল্প নিয়ে আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আমরা দেখেছি কি হেলমেটের একটা অঙ্গ, যেটা হেলমেট পরে টু হুইলার যে রাইডিং করছে ওটা খুবই ইম্পর্টেন্ট। আর হেলমেট থাকলে কিন্তু যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে নাইনটি পার্সেন্ট চান্সটা, মানে ফ্যাটাল হওয়ার চান্সটা কমে যায়। কেন আমাদের যে মাথা আছে ওটা সব থেকে কমজোর অঙ্গ, তো যেখানে একটু আঘাত পেলে কিন্তু ফ্যাটাল হয়ে যেতে পারে, বড় বড়োভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই জন্য আজকে আমরা একটা হেলমেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করলাম। কিন্তু হেলমেট ডিস্ট্রিবিউট করা আমাদের মেন কাজ না, এটা পাবলিককেই কিনতে, পাবলিকের এটা পাবলিকের নিজের জান আছে, প্রাণ আছে, ও নিজে কিনতে হবে, নিজেই ওটা পড়তে হবে। জাস্ট এটা একটা টোকন কি আমরা এরকম করছি, আপনাদেরকে সবাইকে যেন এই মেসেজটা যায় কি যখনই বেরোবে দুশো মিটারের ডিস্টেন্স কেন হোক, যখন বাইক নিয়ে বেরোচ্ছে তো অবশ্যই নিজে হেলমেট পরবে, ওর সাথে সাথে যে পিলিয়ন রাইডার আছে ওকেও যেন হেলমেটগুলো পরায়।
কিন্তু তুলনামূলকভাবে তো অ্যাক্সিডেন্টের হার কমছে না।
রাজ্যের মুখ্য
তুলনামূলকভাবে অ্যাক্সিডেন্টের হার কমেছে অ্যাজ পার স্ট্যাটিস্টিক্স আগের বছর থেকে এই বছরে।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে গ্রামীণ এলাকায় ওভারলোড গাড়ি যেন না ঢুকে, তা সত্ত্বেও অহরহ ওভারলোড গাড়ি দেখা যাচ্ছে, যার জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতা দিনের দিন বাড়ছে। কি বলবেন?
এই এই নিয়ে আমরা ওভারলোডের উপরে প্রসিকিউশনগুলো অনেক বাড়িয়েছি রিসেন্ট টাইমসে। আর ভিতরে যেখানে আমাদের কাছে ইনফরমেশন আসছে, আমরা অবশ্যই গ্রামীণ রাস্তাতে এরকম কোনো গাড়ি গেলে আমরা ওর উপরে অ্যাকশন নিচ্ছি। আর ওদেরকে যা প্রসিকিউশন করা, যে নেসেসারি অ্যাকশন নিয়ে আমরা ওটা এক্সারসাইজগুলো চালু করেছি। আপনাদের কাছে কোনো খবর থাকলে অবশ্যই আপনারা জানাবেন, আমরা ওর উপরে অ্যাকশন নেব।
আচ্ছা, হেলমেট থাকার কারণে একজন বেঁচে বেঁচে যাওয়ার অভিজ্ঞতা তুলে ধরলেন, এই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা খুবই ভালো। এটা এ নিয়ে আমাদের একটা ইনিশিয়েটিভ ছিল কি এরকম কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে আর ও বেঁচে গেছে, ওকে নিয়ে এসে স্টেজে একটা এক্সাম্পল সেট করা, একটা মডেল সেট করা কি অন্য যেন এই শিখটা পায় কি হেলমেট অবশ্যই যেন যখনই বাইরে বেরোবো এটা করবো।
না, আমি জঙ্গিপুর গেছিলাম, নিয়ে আমার সঙ্গে আর একজন একটা বন্ধু ছিল, নিয়ে আমরা দুজনে হেলমেট পরেছিলাম। মোরগ্রাম ব্রিজের কাছে একটু জাম থাকে, জামের পর সামনে সামনে একটা স্টেট বাস, ও যেতে যেতে অনেকক্ষণ আগিয়ে গেল, তারপরে কিছুক্ষণ পর দাঁড়িয়ে গেল আচমকা। আমি একটু নিচু রাস্তা ছিল, ব্রেক করি, আমি থামাতে পারিনি, সামনে ধাক্কা মেরে গাড়িটা ভেঙে যায়। হেলমেট থাকা করার জন্য আমরা দুজনে বেঁচে গেছি।
দুজনে বেঁচে গেছেন। তাই আজকে আজকে কেন আপনাদেরকে ডাকা হলো মঞ্চে?
দুজনে।
আপনাকে
আমাদেরকে ডাকা হলো, ওসি সাহেব আমাদেরকে বলেছিল, ওসি সাহেবকে জিনিসটা জানিয়ে গেছিলাম, ওসি সাহেব ওসি সাহেব আমাদেরকে সব তোকবার করে হলো, তার জন্য আমাদেরকে ওসি সাহেব ডেকেছিল।
আপনারা লক্ষ্য করছেন নিশ্চয়ই যে আমাদের লাইভ কিছু
আজকে এসপির সামনে তাই এক্সপ্লেন করলেন ব্যাপারটা।
হ্যাঁ, তাই স্পেস করলাম, সব খবর বললাম।
দুর্ঘটনা আমাদের দেখানো হবে।
অভিজ্ঞতাটা তুলে কেমন লাগছে আপনার?
এবারে আমি আহ্বান জানাবো, এই অনুষ্ঠানকে স্বাগত জানাবেন আজকে রোড সেফটি উইক এইট জুলাই দু হাজার পঁচিশ
ভালো লাগছে আমাদেরকে সবাই, সবাইকে আমি জানি কি সবাই যেমন হেলমেট পরে, হেলমেট ছাড়া বাড়ি থেকে যেমন মোটরসাইকেল চালালে হেলমেট চালাইতে হবে।
আপনার নাম,
আমার নাম হারুন রশিদ,
সাগরদিঘি ট্রাফিক গার্ডের
বাড়ি?
বাড়ি সিহাড়া।
পরিচালনায়।